হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো? মৌ আর আমি যাচ্ছি এখন নৈহাটি বড় মায়ের কাছে। দেখো ঘড়িতে বেজে গেছে 5টা পার হচ্ছে, তো আমরা 5টা 10-এর বাস ধরবো। আমরা দুজনে যাচ্ছি, ওদিক থেকে আরও সবাই যাচ্ছে। তো চলো, আমাদের দেরি হয়ে গেছে, আবার যেতে যেতে কথা হবে, আবার ওখানে গিয়েও দেখা হবে।
একটা দুটো।
5টা 38।
এ নাও, দাও না দুটো।
এই দেখো 8টা টিকিট, 8 জন মেম্বার আমরা যাচ্ছি।
কখন বলিস ওর মনে।
দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, সরে যাবো। তো বন্ধুরা আমরা নেমে পড়েছি স্টেশনে, চুঁচুড়া স্টেশনে। তো এবার যাব গঙ্গা লঞ্চে করে পার হবো, তাই না?
জেটি।
তো দেখো আমরা টোটো থেকে নামলাম, এবার লঞ্চে। তো চলো, এই যে বুড়োগুলোকে তো দেখো আমরা এখন লঞ্চেতে, তো আমরা এখন পুজো নিয়ে যাচ্ছি পুজো দিতে। তো পুজোটা দিয়ে এই হচ্ছে বড় মায়ের কুপন, আজকে ভোগ দেওয়া হবে, তার কুপন 3টে থেকে সন্ধ্যা। দেখো আমরা এখন মায়ের দর্শন নেওয়ার জন্য লাইনে আছি। এখানেও একটা আন্টিকে পেয়েছি, পিছনেও অনেক বন্ধু বান্ধব আছে। তো চলো, এই যে মায়ের ভোগ পেয়ে গেছি, এবার বাড়ি। দেখো জোয়ার এসেছে, জল কোথায় চলে এসেছে। তো বন্ধুরা আমরা এখন লঞ্চে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর রোদটাও আসছে বেশ সুন্দর। আর উঠে খাবি, উঠে খাবি।
এসে গেছে আমাদের ট্রেন বর্ধমান জংশন। তো আমার কপালটার কি অবস্থা দেখো তোমরা, বড় মা পুরো এবারে কেটে গেছে। এখন আমরা ট্রেনে বাড়ি ফিরছি, ট্রেনটা প্রায় ফাঁকা। তো আজকে খুব মজা করলাম, বড় মায়ের সাথে তিনবার দেখা করেছি। আজকে অন্নকূট উৎসব ছিল, সেই উপলক্ষে এসে খুবই ভালো লাগলো। তোমাদেরও আশা করি খুবই ভালো লাগলো। তো যতটা আমি দেখতে পেয়েছি তোমাদেরকেও ততটাই দেখিয়েছি বাইরের সিন থেকে। তো চলো, আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি, এখন ট্রেন থেকে নেমে বাস, বাস থেকে তারপর আবার হাঁটা পথ। তো চলো, এসেছি আবার দেবীপুরে। আমরা তো ভুলেই গিয়েছিলাম যে আমরা দেবীপুর স্টেশন অলরেডি আমাদের নামতে হবে।
আর হালাত দেখে নাও।
দেবীপুর স্টেশন হয়তো পার হয়ে চলে যেতাম, কীভাবে ট্রেনে বললো, না হলে পরে চলে যেতাম। তো চলো এবার বাসের দিকে যাই।
আর হালাত তো খুব ভালো আমাদের অনেক।
তো আমরা এই ফিরলাম, আর হাফ মানে বাড়ির কাছে এসে গেছি। আচ্ছা, আমাদের মুখগুলো কি কুকুরের পিছনে চাইতেও খারাপ হয়ে গেছে? তোমরা একটু কমেন্ট করবে, হ্যাঁ।